ডিসক্লেমার, এই গল্পটা একেবারে কাল্পনিক। কাহিনীটা শুধুই আপনার বিনোদনের জন্য বানানো হয়েছে। বাস্তবে এর সঙ্গে কারো মিল থাকলে সেটা নিছক কাকতালীয়। আমাদের উদ্দেশ্য কাউকে ভয় দেখানো বা কোনো কুসংস্কার ছড়ানো নয়। দয়া করে গল্পটিকে কেবল গল্প হিসেবেই নিন। দর্শকের নিজের বিবেচনা প্রযোজ্য।
নমস্কার বন্ধুরা, পাঠশালা প্যালেসের আজকের গল্প।
শেষ দেখা, এক ভৌতিক প্রেমের গল্প। নীলা প্রতিদিন রাতে একটাই কাজ করে, রোহিতের ছবিটার সামনে মোমবাতি জ্বালায়। একসময় যাকে সে খুব ভালোবাসত, আজ সে শুধু এক স্মৃতি। সেই দুর্ঘটনার পর রোহিত আর ফেরেনি। তবু নীলা ভাবে, হয়তো কোনোদিন ওই আলোটা দেখে রোহিত ফিরে আসবে। তাই আজও সে আগুন জ্বেলে রাখে। কিন্তু আজ রাতে মোমবাতির আগুনটা নিভে গেল। নীলা হাত বাড়াল। হঠাৎ জানালার পাশে দাঁড়িয়ে একটা পরিচিত ছায়া, রোহিত। সে হাসছে ঠিক আগের মতোই। বলল,
আমি এসেছি নীলা, নীলা, শুধু এক রাতের জন্য জন্য।
আমি এসেছি রাতের জন্য। চোখে জল নিয়ে নীলা বলল,
থেকে যাও রোহিত, অন্তত আজ রাতের জন্য।
রোহিত মৃদু হেসে বলল, ভালোবাসা ভালোবাসা কখনোই মরে না মরে না, শুধু অন্য দুনিয়ায় যায় দুনিয়ায় যায়।
ভালোবাসা কখনোই মরে না, শুধু অন্য অন্য।
সকাল হতেই নীলা দেখল জানালার পাশে মোমবাতিটা আবার জ্বলছে। কিন্তু নীলা জানে সেটা সে নয়, রোহিতই জ্বেলেছে। এই ছিল আজকের ভৌতিক প্রেমের গল্প। কেমন লাগল কমেন্টে জানাও, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা বাজিয়ে দাও। বিদায় বন্ধু, পরের গল্পে আবার দেখা হবে।